শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটি রাষ্ট্রই দক্ষিণ এশিয়ায় এবং এই তিনটি রাষ্ট্রই চোর দুর্নীতিবাজ দিয়ে ভরপুর। এসব রাষ্ট্রের রাজনীতিবিদ, সচিব, বড় বড় ব্যবসায়ীরা বিদেশে সুখে শান্তিতে থাকার জন্য দুর্নীতি করে বিদেশে ব্যাপকভাবে টাকা পাচার করায় এসব দেশের জনগণ পক্ষ বনাম শাসক পক্ষের মধ্যে উত্তেজনা থাকায় শ্রীলঙ্কার পরে বাংলাদেশ, এখন পাকিস্তান ইমরান খানকে মুক্ত করার জন্য সেদেশের জনগণ উত্তেজিত হয়ে পড়েছে। দীর্ঘদিন সেনা শাসনের কবলে ও দেশটিতে অনেক দিন ধরে জনগণ তাদের ইচ্ছা অনুযায়ী সরকার গঠন করতে পারছে না। তাছাড়া ইমরান খানকে সেদেশের জনগণ শাসন ক্ষমতায় বসাতে মরিয়া হয়ে উঠে পড়েছে। বর্তমানে পাকিস্তানে নানা অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাসবাদ চলমান রয়েছে। তাছাড়া অর্থনৈতিক সংকট প্রবল আকার ধারণ করেছে। এসব সমস্যার জন্য তারা সেনাবাহিনীকেই দায়ী করছে। তাছাড়া পাকিস্তানের সেনাবাহিনীর সাথে সংগ্রাম করে ইমরান খানকে জেল থেকে বের করাও এত সোজা কথা নয়, কারণ পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর বিরাট প্রভাব রয়েছে। বাংলাদেশের আন্দোলনের প্রভাবে প্রভাবিত হয়ে অনেক ছাত্র জনতা ইতিমধ্যে পাকিস্তানের আন্দোলনকে গতিশীল করার চেষ্টা করছে। যেহেতু পাকিস্তানের ইমরান খানের মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে, তাই পাকিস্তানের সাধারণ মানুষ সেনাবাহিনীকে তারা আগের মতো ভয় পাচ্ছে না। তারা যে কোনো মূল্যে ইমরান খানের মুক্তি চায়। তবে ধীরে ধীরে এই আন্দোলন অসহযোগ আন্দোলনের দিকে ধাবিত হবে। পাকিস্তানের মানুষ আর সেনা শাসনযুক্ত রাজনীতি মেনে নিতে পারছে না। তাছাড়া পাকিস্তানের সকল রাজনৈতিক দলগুলো পাকিস্তানের সামরিক বাহিনীর প্রতি বর্তমানে খুবই বিরক্ত, কিন্তু প্রকাশ্যে কিছুই বলতে পারছে না। ছাত্র জনতা ও সাধারণ মানুষের আন্দোলন গতিশীল হলে অনেক রাজনৈতিক দল মিলেমিশে অসহযোগ আন্দোলনের ডাক দিতে পারে। তবে এটা হতে আরো সময় লাগবে। আন্দোলন চলমান থাকবে, সেনাবাহিনীর ধরপাকড় চালাবে, পাকিস্তানের অর্থনীতি ক্রমেই খারাপের দিকে যাবে, আন্দোলন আরো গতিশীল থেকে গতিশীল হবে। কিন্তু মনে রাখবেন, পাকিস্তানের জনগণ আর সেনাবাহিনীকে ভয় পাচ্ছে না। তাদের মধ্যে মরণের আর ভয় নেই। তারা মরে হলেও পাকিস্তানকে রক্ষা করতে চায়, ইমরান খানকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। পাকিস্তানের জনগণ কি সেনাবাহিনীর সাথে সংগ্রাম করে ইমরান খানকে জেল থেকে বের করতে পারবেন কিনা, আপনার কি মনে হয় আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।